যেখানে দুর্বলতা বাংলাদেশের, মাথাব্যথা শ্রীলঙ্কার। ক্রিকেট পছন্দ করে থাকলে আব্দুল জব্বারের ‘শত্রু তুমি, বন্ধু তুমি’ গানটা গুনগুন করে গাইতে শুরু করতে পারেন। দুই হাজার আঠারো সালের নিদাহাস ট্রফি থেকে শুরু হয়ে নানা ঘটনাপ্রবাহে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের নাগিন ডার্বি আন্তর্জাতিক ক্রিকেটেই এখন বেশ আলোচিত বিষয়। দুই দিন ধরে তাদেরই বন্ধু হয়ে থেকে আজ যে আবারও শ্রীলঙ্কার প্রতিপক্ষ বাংলাদেশ। বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে পৌঁছাবে কি না, সেটির জন্য তাদের তাকিয়ে থাকতে হয়েছিল শ্রীলঙ্কার জয়ের দিকে। পরশু রাতে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচের আগে তারা হয়ে উঠেছিল বাংলাদেশের পরমতম বন্ধু। সামাজিক যোগাযোগ মাধ্যমও ছেয়ে গিয়েছিল কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি শ্রীলঙ্কার জার্সি গায়ের ছবিতে। দুবাইয়ের টিম হোটেলে কপালে চিন্তার ভাঁজ নিয়ে ম্যাচটার দিকে তাকিয়েছিলেন বাংলাদেশ দলের ক্রিকেটাররাও। নেট রান রেটে পিছিয়ে থাকা বাংলাদেশের সুপার ফোরে ওঠার সহজ সমীকরণ ছিল আফগানিস্তানকে শ্রীলঙ্কার হারিয়ে দেওয়া। সেই সমীকরণ মিলে যাওয়ার পর একদিনের ব্যবধানেই সম্পর্কটা আগের জায়গায় ফিরে গেছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ সুপার ফোরের প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। আন্তর্জাতিক ক্রিকেটে দুই দলের লড়াইটা অবশ্য এখন বেশ নিয়মিতই। ম্যাচের আগের দিন গতকাল শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলান কান্দাম্বিও যেমন বলছিলেন, গত তিন চার মাসে আমরা পাঁচ ছয়বার মুখোমুখি হয়েছি। তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে আমরা জানি। আশা করছি আমাদের ছেলেরা তাদের বিপক্ষে পরিকল্পনা ঠিকঠাক বাস্তবায়ন করতে পারবে। সংবাদ সম্মেলনে শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলিনা কান্দাম্বি বাংলাদেশের দুর্বলতার বড় একটা জায়গা পঞ্চম বোলার। আফগানিস্তানের বিপক্ষে গত ম্যাচে তা ফুটে উঠেছিল ভালোভাবেই। সাইফ হাসান আর শামীম হোসেন মিলে চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে বাংলাদেশকে ম্যাচ থেকে প্রায় ছিটকেই দিয়েছিলেন। আজ তাই বোলিংয়ে বিকল্প বাড়াতে মেহেদী হাসান ফিরতে পারেন একাদশে। দুবাইয়ের উইকেটে স্পিনারদের সাহায্য পাওয়ার কারণে সেটির প্রয়োজনীয়তাও দেখা দিয়েছে। ম্যাচের আগের দিন দলের প্রতিনিধি হয়ে আসা pace bowling coach Shaun Tait যদিও বলেছেন, এ নিয়ে নাকি দলের পরিকল্পনা এখনও ঠিক হয়নি। শ্রীলঙ্কার আবার দুশ্চিন্তা বেশি এই স্পিন নিয়েই। অফ ফর্মে থাকা মহীশ তিকশানাকে বসিয়ে তারা আফগানিস্তানের বিপক্ষে খেলিয়েছিল দুনিত ভেল্লালাগেকে। বাবার শেষকৃত্যে অংশ নিতে তিনি দেশে ফিরে গেছেন। ম্যাচের আগে যদি আবার দুবাইয়ে ফেরেনও, এই ম্যাচে তার খেলার নিশ্চয়তা নেই স্বাভাবিকভাবেই।